আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন video নিয়ে আসলাম, বাইশ ক্যারেটের ঝুমকা। এই ঝুমকাটার ওজন হচ্ছে ছয় আনা। খুবই গ্লেসি একটা ঝুমকা বলতে গেলে, এবং কি হচ্ছে এটাকে বলা হয় রাজকোট কাজ। খুবই সুন্দর একটা ঝুমকা, এটা হচ্ছে সৌদির বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স। আপনারা যদি এরকম ঝুমকা বানাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ঝুমকাটি হচ্ছে সরাসরি সৌদি থেকে ইম্পোর্ট করা। ঝুমকাটি খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা গ্লেস এই ঝুমকাটি, দেখেন যে কতটা গ্লেস মারতেছে। এখানে আমি কোনো video ইফেক্ট লাগাচ্ছি না, দেখেন কতটা গ্লেজ দিচ্ছে। আর এটা ছয় আনা। এখন বর্তমানে স্বর্ণের দাম একটু কম আছে, আপনারা যদি হচ্ছে অর্ডার করেন বর্তমানে কম কমের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর স্বর্ণের দাম যে পরিমাণ কমতেছে, অবশ্যই তাড়াতাড়ি আপনারা কিনে ফেলবেন, কারণ হচ্ছে স্বর্ণের বাজার যে কোনো মুহূর্তে বেড়ে যেতে পারে। এই ঝুমকাটা দেখতেই পাচ্ছেন কতটা কত সুন্দর, কত গ্লেজ দিচ্ছে ঝুমকাটা। দেখেন আমার হাতে রাখাই আমি কোনো video কোনো ইফেক্ট দিচ্ছি না। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন video নিয়ে আসব।